Hello guys, welcome to my channel. তো দেখো, আমি একটা পার্সেল আনবক্সিং করছি, আর তার আগে এটা দেখে নাও, এইটা, এই দেখো, এই একটা ঘড়ি দেখতে পাচ্ছ, এই একটা আর এই একটা, মানে দুটো একসাথে আছে কিনেছি। আর এটা দাম নিয়েছে 158, না 150 টাকা নিয়েছে, এটা 150 টাকা নিয়েছে। ওই একটা ঘড়ি একটা ঘড়ি, দুটো একই। তো ভিডিও শ্যুটের জন্য ঘড়ি কিনতে হয়েছে, নাহলে কিনতাম না। তো যাই হোক, আর পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এরকম একটু দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা একটু পরে আসবে, 2-3 দিন পরে আসবে, তখন তোমরা দেখে নিতে পারবে। এখন আর সেরকম কিছু বলছি না, তোমরা অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা থেকে একটু বুঝতেও পারছো দেখো কি ভিডিও করতে চলেছি। তো যাই হোক, এখন হচ্ছে এই পার্সেলটা খুলবো। আর দেখো নতুন গেঞ্জিটা পরেছি, দেখো। চলো তাড়াতাড়ি করে খুলি, কারণ এরপরে আমার এই ভিডিওটা শ্যুট করতে হবে তাড়াতাড়ি করে, নাহলে লেট হয়ে যাবে। শর্ট করতে হবে, ফটোশ্যুট করতে হবে, প্রচুর কিছু করতে হবে। দুই পাশ দিয়ে কেটে ফেললাম ভুল করে, এক পাশ দিয়ে কাটতে হতো। যাই হোক, ঝটপট করে খুলি চলো। এইটুকু দেখো আর কত বড় বাক্স দিয়েছে। চলো আনবক্সিং করছি। 1 2 3। ও দেখো আমি কি কালারের অর্ডার করেছি আর কি কালার এসেছে। করেছি পিঙ্ক কালার আর দিয়েছে কি কালার। কি রাগ ধরে গাইস বলো তো, পিঙ্ক কালার অর্ডার করেছি আর দিয়েছে কি কালার। এই চার্জার, এই হচ্ছে গলা ঝুলানোর জন্য, ভিডিও শুটের জন্য কিনেছি। এরকম আর এরকম অবস্থা। চালু করে কি করে আমি তো তাই জানি না। কি হালকা, ব্যাটারি ভরতে হবে নাকি? তো আগে চালু করতে পারি কিনা দেখি দাঁড়াও। চালু করতেই পারছি না। ও চালু হয়ে গেছে, দেখো দেখো। তার আগে আমি একবার দেখিনি। ওহো ওহো ও মিউজিক। দেখো গাইস কত কিছু আছে, ক্যামেরা আছে, ভিডিও আছে, সেটিং আছে, গেমসও আছে। সর্বপ্রথমে গেম দেখবো। কি করে এটা?
ওকে করতে পারছি না। আচ্ছা, এটা দিয়ে ওকে করে। এই গেম কি বাজে গেম দিয়েছে দেখো। জিতে গেছি। গেম খেলবো না, কি বাজে গেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম একটা গেম, অনেক গেম আছে। এই দেখো, এই কত গেম, ও কি খুশি আমি। ও ফটো তুলতে হবে, তাহলে দেখি ফটো কি করে তোলে, আবার কাটে কি করে। বাহ, পেয়ে গেছি। এবার ছবি তুলবো। হ্যাঁ, আমার ছবি তুলছি, এই তো। এবার দেখবো কি করে, বের করতে পারছি না। সেটিং কি করে, সাইজ, আরে কাটবো, কাটতে পারছি না। উফ, কেটে গেছে। গানও বাজবে। এখানে কি গাইস গানও বাজবে? আমি একবার মেমোরি ভরে দেখি, হ্যাঁ দেখি মেমোরি আছে কিনা।
আমি একটা মেমোরি ভরেছি, এ দেখো খুলতে পারছি না গাইস, মানে বের করতে পারছি না, কি করে বের করে বুঝতে পারছি না। এটা খারাপ মেমোরি, মানে সাপোর্ট খাচ্ছে না মনে হয়, বুঝতে পারছি না আমি। 5-6টা মেমোরি তো আমার কাছে, বেশিরভাগই খারাপ, তো কোনটা ভরেছি বুঝতে পারছি না। ভিডিওটা এখন শেষ করছি না, কারণ এখন আমাকে এই ভিডিওটাও করতে হবে, এটা শর্ট করতে হবে, ফটোশ্যুট করতে হবে, অনেক কিছু করতে হবে। তো আজকের মতো গাইস এই পর্যন্ত রাখছি, টাটা বাই বাই। আরেকবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই কী কী গেমস আছে, কারণ সবাই গেম খেলতে খুব পছন্দ করো, সেজন্য দেখিয়ে দিই। দেখো তোমরাও কিনতে পারো, এটা ভালো, খারাপ না, কিন্তু আমার পিঙ্ক কালার দরকার ছিল। যাই হোক, এই দেখো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কী কী গেম আছে, দেখতে পাচ্ছ? এবার দেখো, টাটা।